নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আলু দিয়ে একটা মুখরোচক পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর আলু দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি হয়, হয়তোবা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর খেতে এতটাই ভালো হয়, একবার তৈরি করে খেলে আপনারা কিন্তু বারবার এই পিঠাটাই খেতে ইচ্ছে করবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। এখানে আমি দুইটা আলু নিলাম, আর আলুর খোসাটাকে আগে থেকেই আমি কেটে রেখেছি। এবার আলু দুইটা গ্রেটের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। যত ভালোভাবে গ্রেট করে নিতে পারেন, মানে ছোট করে কেটে নিতে পারেন, ততটাই কিন্তু ভালো হবে। তবে আপনারা চাইলে ছুরি অথবা বটি দিয়েও কেটে নিতে পারেন। আর আমি গ্রেটের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। অনেকেই আছেন ঝাল পিঠাটা আপনাদের অনেক পছন্দ, তাই এই পদ্ধতিতে একবার হলেও তৈরি করে দেখবেন। আমি আবারও বলছি, খেতে এতটাই ভালো হয় হয়তোবা আপনারা বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই একবার তৈরি করে দেখুন, আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন। আমি আলুগুলো ভালোভাবে গ্রেট করে নিলাম। এবার কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন যেটা করতে হবে, আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি আর কড়াইয়ে এখানে পরিমাণ মতো জল ব্যবহার করব। জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর লবণ দেওয়ার পরে এখানে আমি গ্রেট করা যে আলুটা আছে সেটা দিয়ে দিব। তবে পুরো আলুটা আমি এখানে দিয়ে দিব না, অর্ধেকটা ব্যবহার করব। আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আলুটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আলুটা দেওয়ার পরে এখানে আমি হাফ চামচ জিরা ব্যবহার করব। এরপরে দিয়ে দিব এখানে আমি আগে থেকেই পেঁয়াজ কুচি করে রেখেছি, কাঁচামরিচ কুচি করে রেখেছি এবং রসুন কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার আমি সামান্য পরিমাণে একটু হলুদ ব্যবহার করব আর খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। তবে এখানে আমি কোনো রকম বাটা মশলা এবং গুঁড়ো মশলা ব্যবহার করলাম না। আপনারা এই পদ্ধতিতে একবার হলো তৈরি করে দেখবেন। আমি আবারও বলবো, আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন এই পিঠার স্বাদ কতখানি। এবার এক চামচ আমি তেল ব্যবহার করলাম। এখন ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর আলুটা কিছুক্ষণ একটু সিদ্ধ করে নিতে হবে। আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু ছোট করে কেটে দেওয়া হয়েছে, এ পর্যায়ে এখানে ধনিয়ার পাতা কিছু অ্যাড করে দেব। আর ধনিয়ার পাতা কোনোভাবে কিন্তু আগে দেবেন না, কালারটা নষ্ট হয়ে যাবে আর যে ফ্লেভারটা সেটা কিন্তু ভালো আসবে না।
সব কিছু দেওয়ার পরে এখানে কিছুটা চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর এখানে প্রায় 150 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়ো যদি একান্তই ঘরে না থাকে বা হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তবে মুচমুচে যে ভাবটা সেটা একটু কম হবে। এখন নেড়ে চেড়ে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। সব কিছু কিন্তু মিশানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিব। আর চালের গুঁড়োর যে ডোগুলো সেগুলো কিন্তু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। এখন যেহেতু অনেক গরম রয়েছে তার জন্য আমি একটা স্টিলের গ্লাস ব্যবহার করব আর খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব। এবার আমি হাত দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। আর এই ডোটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত ভাব থাকবে, তাহলে ডোটা তৈরি করতে বা পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আর একবারে যদি নরম করেন সেক্ষেত্রে হবে কি, এই পিঠাগুলো ফুলতে যাবে না। তাই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। আর দেখতে পাচ্ছেন ডোটা আমি কতটা সুন্দরভাবে তৈরি করলাম। এখন আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট লিচি কেটে নিলাম, আর বেলার সুবিধার্থে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম। এখন একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। এগুলো কিন্তু এখনও বেলে নেওয়া হয়নি, আর একটু কাজ আছে, আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে নেব। আর এগুলো কিন্তু কোনো রকম ঝামেলা নেই, দেখতেই পারছেন একবারে সহজ কিন্তু এই পিঠার রেসিপিটি। আর এই মশলাদার বা ঝাল পিঠা খেতে কিন্তু সবার ভালো লাগে, তাই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে যেটা করতে পারেন, পিঠাগুলো তৈরি করার পরে এগুলো কিন্তু ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকালে আপনারা সংরক্ষণ করতে পারবেন। তবে এই পিঠাগুলো একবারে কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে আর চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। এখানে কিন্তু কোনো রকম আটা ময়দা ব্যবহার করা যাবে না। আমি এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম আর ছোট্ট ছোট্ট করে কিন্তু কেটে দিয়ে দিচ্ছি মাঝখানে, তাহলে এই পিঠার ফ্লেভারটাও ভালো আসবে, খেতে ভালো লাগবে। আর কিছুটা কালো জিরা অ্যাড করে দিলাম। দিয়ে আমি কিন্তু বেলে নিব, একবারে পাতলা করে বেলে নিব। এখন আবারও প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। আর হ্যাঁ, এই পিঠাটা কিন্তু আপনারা চাইলে বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন। একটা পিঠা আমি তৈরি করে নিলাম, আর এখন একইভাবে আরও দুইটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। তবে পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য আমি কিন্তু সাইডের অংশগুলো হালকা করে একটু কেটে নিব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন অথবা পাতলা একটা টিন দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তবে এই ডিজাইনটা তৈরি করতে যে সময় লাগে তা না, আপনারা কিন্তু কম সময়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। শুধু একটা পাতলা টিন দিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর একবারেই যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে ডিজাইন তৈরি করার দরকার নেই, প্লেন আপনারা পিঠাটাই রেখে দিতে পারেন। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এবার আপনাদের কিছুটা পিঠা ভেজে দেখিয়ে দেব। আর কড়াইয়ে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে, হালকা আছে পিঠাগুলো ভেজে নিতে হবে। তবে এই পিঠাগুলো ভাজার একটা নিয়ম আছে, যেমন ডুবা তেলে কিন্তু ভেজে নিতে হবে, আর চামচের সাহায্যে কিছুটা তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে এমনিতেই কিন্তু তেল থেকে ভেসে উঠবে। দেখতেই পারছেন তেলে দেওয়ার সাথেই কিন্তু পিঠাটা ফুলে ভেসে উঠছে এবং পিঠাটা দেখতেও ভীষণ ভালো হয়েছে। তবে এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর একবারে মুচমুচে করে খেলে এই পিঠাগুলো কিন্তু একটু সময় নিয়ে হালকা আছে ভেজে নিতে হবে। তবে আলু যেহেতু দেওয়া রয়েছে, পিঠাটা কিন্তু লালচে হওয়ার একটা ভয় আছে, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। চুলার আঁচটা অবশ্যই কম করে দিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। একইভাবে আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
আমি আপনাদের অনেক কয়েকটা পিঠাই ভেজে দেখিয়ে দিলাম, আর প্রত্যেকটা পিঠাই দেখতেই পারছেন কতটা সুন্দর ফুলে উঠেছে, একটা পিঠাও কিন্তু নষ্ট হয়নি। এবার আপনাদের পিঠাগুলো ভেঙে দেখিয়ে দেব। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠার কালারটা কত সুন্দর এসেছে এবং প্রত্যেকটা পিঠাই কিন্তু বলের মতো ফুলে উঠেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এরকম ধরনের পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, তাই বলছি অবশ্যই দেরি না করে এই রেসিপিটি দেখার পরে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর কতটা মুচমুচে হয়েছে এবং লোভনীয় হয়েছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।